হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম আবার। আপনারা মাশরুম খামারে, মুরগির খামারে, গরুর খামারে, ইনডোর প্ল্যান্টিং বা গ্রিন হাউসে যে আমরা পানির সমস্যাটা বা সেচের যে ব্যবস্থাটা, সেটার কিন্তু অনেক সহজ সমাধান আছে। আমরা আমাদের খামারের চাহিদা অনুযায়ী বা আমরা আমাদের চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় যে মোটরটা দরকার, সেই সবগুলো মোটরই আপনাদের আজকে আমরা দেখাবো ছোট একটা ভিডিওর মাধ্যমে। তো আসুন বন্ধুরা, আমরা কয়েক ধরনের মোটরের সাথে আজকে পরিচিত হই। আমরা সেই মোটরগুলো আমাদের কাছে পাবেন, আমরা সরাসরি চায়না থেকে এগুলো নিজেরাই নিয়ে আসি। আপনারা চাইলে হোলসেল এবং খুচরা আকারে নিতে পারবেন আমাদের কাছে। আসুন বন্ধুরা, মোটরগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কয়েক রকমের মোটর আছে। প্রথমে আমি আমাদের এই পাশ থেকে শুরু করব। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলা ঝুড়ি মোটর বলা হয় বা ব্যাটারি মোটর। এগুলো আপনারা আমাদের আরো ভিডিও আছে, I button, আপনারা এগুলো ডিটেলস আরো দেখতে পাবেন। এই ধরনের যে মোটরগুলো থাকে, এটা দুইটা তিনটা কোয়ালিটি মোটর। এখানে আরেকটা মোটর আপনাদের দেখাই। এই মোটরটাও আপনার ব্যাটারি মোটর বা ঝুড়ি মোটর। এটা হচ্ছে নতুন মডেল আসছে। আর এই মডেলগুলো আপনারা আগেও আমাদের ভিডিওতে দেখেছেন। এই ব্যাটারি মোটরগুলো নেওয়ার সুবিধা হচ্ছে, যখন আপনার ওই অঞ্চলে বিদ্যুৎ থাকবে না, তখনও চাইলে আপনি কন্টিনিউয়াসলি আপনার খামারে পানি স্প্রে ব্যবস্থাটা চালু রাখতে পারবেন। আর যারা বাগানে পানি সেচ করেন, কীটনাশক স্প্রে করেন, তাদের তো অবশ্যই এটা খুবই প্রয়োজনীয় একটা মোটর, যে মোটরটা আপনি আপনার বাগানে বা খামারের বাইরে ব্যবহার করতে পারবেন। সেখানে কোনো রকমের বিদ্যুতের প্রয়োজন হবে না, শুধু আপনি একটা চার্জ দিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এখানে অন অফ সুইচ করা আছে, কোনো রকম বিদ্যুতের কানেকশন নেই, কিন্তু তারপরে মোটরটা চলছে। এটা এই ব্যাটারির মাধ্যমে চলছে। আর এই ডাবল মোটর গুলো আপনি সেট করতে পারবেন, সিঙ্গেল বাটন দিলে একটা মোটর চলবে এবং ডাবল মোটর দিলে দুইটা মোটর চলবে। ভিতরে এই ডাবল মোটর গুলো দেওয়া আছে। আর এখানে হচ্ছে চার্জিং পয়েন্ট, এখান থেকে চার্জ দিতে পারবেন এবং এটার ভিতরে ব্যাটারিটা দেওয়া আছে। আমি আপনাদের আরো দেখাবো। এই মোটর গুলো দেখলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে একই ধরনের মোটর, এখানে নতুন মডেল আসছে এটা, কিন্তু ভিতরের যে জিনিসপত্রগুলো, সরঞ্জামগুলো প্রায় একই। এরকম ডাবল মোটর ব্যবহার করতে পারবেন আপনারা। এই মোটরগুলোর সাথে অনেকে পরিচিত ডিসি মোটর বারো বলতে, এই মোটরগুলো দিয়ে এখানে একটা ব্যাটারি সেট আপ করে দিয়ে এখানে লাগানো হয়েছে, এমপিয়ারটা দেখতে পারবেন। আর এই পাশ থেকে আপনারা চাইলে ব্যাটারির কোনো প্রবলেম হলে বা ব্যাটারি আপনারা চেঞ্জ করতে পারবেন। এইটার ভিতরে ব্যাটারিটা দেওয়া আছে, আমি আপনাদের ব্যাটারিটা খুলে দেখাই। এখানে ব্যাটারিটা আপনি খুব দ্রুত চার্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আশা করি ব্যাটারি দেওয়া আছে এখানে। এই ব্যাটারিটার মাধ্যমে এই মোটরটা চলে থাকে। এবং এই সেটআপটার সাথে বন্ধুরা, এটা হচ্ছে আরেকটা, এই মোটরগুলো সবই একই ক্যাটাগরি। এই তিনটা মোটর ব্যাটারি মোটর বা ঝুড়ি মোটর হিসেবে আমরা চিনে থাকি এগুলোকে। তো তিনটার কোয়ালিটি এবং প্রাইসেরও কিছু ভেরিয়েশন আছে, যেটা আপনারা সরাসরি ওভার ফোনে আমাদের সাথে আলাপ করলে জানতে পারবেন। এবং এই মোটরগুলোর সাথে এই প্যাকেজটা দেওয়া থাকে বন্ধুরা, এখানে সম্পূর্ণ প্যাকেজটা এই মোটরের সাথে থাকে। এখানে চার্জার বা অ্যাডাপ্টার, এর পাশাপাশি এখানে 30 ফিট পাইপ থাকে, 20 ফিট এবং এই 10 ফিট। এটা হচ্ছে আউটপুট পাইপ, এরকম একটা গান দেওয়া থাকে, যেটা আমরা অ্যাটাচ করেছি আপনাদের দেখানোর জন্য। যেভাবে গানটা অ্যাটাচ করতে পারবেন আপনি।
এবং এক পাশের যে নজলটা এই গানের সাথে থাকবে এবং আরেক পাশের নজলটা আপনার মোটরের সাথে থাকবে। এরকম একটা ফিল্টার দেওয়া হয় যেন পানি আপনি কোনো ময়লা থাকলে সেটা যেন পরিশোধিত হয়ে আপনার মোটরে আসে, এইভাবে ফিল্টার গুলো ব্যবহার করে এবং নজলের আরেকটা অংশ মোটরে থাকবে। এইভাবে এটা সম্পূর্ণ একটা সেট, আপনার বাড়তি করে আলাদা করে কিছু কিনতে হবে না। এবং একটা হাই প্রেসার গান আছে যেটার মাধ্যমে আপনি পানি কুয়াশার মতো এবং বৃষ্টির মতো দুইভাবে করে আপনি খামারে ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি বন্ধুরা ব্যাটারি ছাড়া যে মোটরগুলো সেগুলো আমরা আপনাদের দেখাবো। আমাদের যে ডিসি মোটর 12 ভোল্টের আমরা বলে থাকি, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের এগুলো আপনারা আমাদের কাছে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে দুই তিনটা কোয়ালিটি আমরা রেখেছি, সিঙ্গেল মোটর ডাবল মোটরের দুইটা কোয়ালিটি, এবং এইগুলো আপনারা অ্যাডাপ্টার বা পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে চালাতে পারবেন, সেগুলো আপনারা আমাদের কাছে পাবেন। আর এর বাইরে যে জেট মোটর গুলো আছে বন্ধুরা, এটা খুবই জার্মানি গ্রেডের একটা জেট মোটর। এটা আপনি দেখতে পাচ্ছেন কালার, আমি আশা করি খুবই স্মুথ এবং খুবই স্ট্রং, তামার কয়েলের এই একটা হাফ ঘোড়া মোটর। এই মোটরগুলো 1 ঘোড়া, 2 ঘোড়া, 5 ঘোড়া, 10 ঘোড়া পর্যন্ত আপনারা পাবেন আমাদের কাছে। তো আমরা ভিডিওর সাথে ছোট একটা মোটর নিয়ে আপনাদের এই ভিডিওটা করে দেখাচ্ছি। এখানে আপনারা যদি ফগার প্রেসার দেন তাহলে এইরকম একটা হাফ ঘোড়া মোটরে আপনি কমপক্ষে 45টা থেকে 50টা পর্যন্ত ফগার প্রেসার করতে পারবেন। এটা আপনি 30 থেকে 50টার ভিতরে করতে পারবেন। আর এরকম একটা সিঙ্গেল মোটরে আপনি 5 থেকে 7টা মোটর ফগার সেট করতে পারবেন। এরকম একটা ডাবল মোটরে আপনি 10 থেকে সর্বোচ্চ 12টা পর্যন্ত ফগার স্মুথলি পানি প্রেসার দিতে পারবেন। আর এই যে মোটরগুলো আপনারা দেখলেন, এই সবগুলো মোটরেই আপনারা আপনাদের ফগার ব্যবহার করতে পারবেন। চাইলে সরাসরি পানি গান স্প্রে ব্যবহার করতে পারবেন, অথবা আপনারা পানি এক পাশ থেকে আরেক পাশে যদি ট্রান্সফার করার মতো হয় সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এই মোটরগুলোর জন্য খুবই অল্প বিদ্যুতের প্রয়োজন হয়, যার কারণে আপনি খুবই সাশ্রয়ী ভাবে এগুলো ব্যবহার করতে পারবেন এবং এগুলোর কোয়ালিটিও খুব ভালো। তো আশা করি বন্ধুরা সাময়িকভাবে আপনাদের যাদের এই পানি বা পানি সেচের প্রয়োজন তারা এইটার একটা পার্মানেন্ট সলিউশন আপনারা নিতে পারবেন। আর এর বাইরে এই প্যাকেজের বাইরেও যেই যন্ত্রাংশগুলো প্রয়োজন সেগুলো আপনারা আমাদের কাছে পাবেন খুব সহজে। ভালো থাকবেন বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত।